আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়, তো সেটি কিন্তু 4 দিন পরীক্ষা বন্ধ ঘোষণা করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় 4 দিন ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা। নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 30শে আগস্ট 2025 বিকাল 5টা 52 মিনিট 5টা 22 মিনিটে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন 2025 উপলক্ষে 4 দিন ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। আজ শনিবার 30শে আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় রেজিস্ট্রার ভারপ্রাপ্ত মুন্সী শামসুদ্দিন আহমদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন 2025 উপলক্ষে আগামী 7 সেপ্টেম্বর রবিবার থেকে 10 সেপ্টেম্বর বুধবার পর্যন্ত অত্র বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডাকসু নির্বাচন তো সেটির কারণে কিন্তু বিশ্ববিদ্যালয় 4 দিন বন্ধ রাখা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।